অফিস পাড়ার ব্যাংক, বেলা দেড়টা। ব্যস্ত হাতে টাকার লেনদেন হচ্ছে কাউন্টারে। কাউন্টারের ওপাশে এপাশে সব পরিচিত দৃশ্য। এদিকে খদ্দের, ওদিকে ব্যাংক কর্মচারী, কোথাও কোনো ঝক্কি ঝামেলা নেই। অন্তত বাইরের চেহারা দেখলে তাই মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে ভয়ঙ্কর এক কাণ্ড ঘটতে চলেছিল সেই মুহূর্তে। ক্যাশিয়ার সুপ্রকাশ কাউন্টারের ওপাশে খদ্দেরের কাছ থেকে ছোট্ট একটা স্লিপ পেল। স্লিপে গোটা গোটা করে লেখা আছে, আমরা ব্যাংক ডাকাত, আমাদের প্রত্যেকের কাছে পিস্তল আর বোমা আছে, অবাধ্য হলেই মরবে, ক্যাশে যা টাকা আছে এক্ষুনি থলে ভর্তি করে দিয়ে দাও। স্লিপটা পড়ে সুপ্রকাশ চোখ তুলতেই দেখতে পেল কাউন্টারের সামনে কালো চশমা পরে তিনটে শক্ত চোয়ালের লোক দাঁড়িয়ে। চেহারা দেখলেই বোঝা যায় লোকগুলো পাকা ডাকাত, এদের পক্ষে সবকিছুই করা সম্ভব। সুপ্রকাশের চাকরি বেশি দিনের নয়, কোনো রকম গণ্ডগোলে পড়লেই ও হেড ক্যাশিয়ার মধুসূদনবাবুর কাছে ছোটে। মধুসূদনবাবু সব রকম কাজই খুব ভালোভাবে জানেন, পরোপকারী এবং রসিক। মজাদার কথা বলতে বলতে গণ্ডগোল থেকে উদ্ধার করে দেন সুপ্রকাশকে। বিচিত্র এই বিপদের মধ্যে পড়ার পরই তার কথা মনে পড়ল, তার নাম মধুসূদন। মনে মনে মধুসূদনের স্মরণ নিয়ে ওই কাগজের স্লিপের নিচে সুপ্রকাশ লিখল, সব টাকা হেড ক্যাশিয়ার বাবুর কাছে আছে, উনি আমার পেছনের ঘরে আছেন। স্লিপের নোট লিখে সেটা সামনের কালো চশমার হাতে তুলে দিল ও। কালো চশমা নোটের উপর দুটো চোখ বুলিয়ে নিয়ে লিখল, ঠিক আছে, এটা হেড ক্যাশিয়ারকে এক্ষুনি দাও, এক্ষুনি টাকা চাই, নইলে সবাইকে গুলি করে উড়িয়ে দেব। সুপ্রকাশ নতুন এই নোটটা পড়ার পরেই কাউন্টার থেকে ভাঁজ করা পলিথিনের একটা ব্যাগ পাড়ল ঠক করে। সুপ্রকাশ একটাও কথা না বলে পেছনের লোহার জালের ফাঁক দিয়ে ব্যাগ আর কাগজের টুকরো এগিয়ে দিল হেড ক্যাশিয়ার মধুসূদন বাবুর দিকে। উনি হাত বাড়িয়ে ওই কাগজের টুকরো আর ব্যাগ নিলেন। কাউন্টার থেকে মধুসূদনবাবুর শরীরে পাঁচ ভাগের এক ভাগ মাত্র দেখা যায়। সুতরাং কাউন্টারের কালো চশমারা বুঝতে পারল না নোট পড়ে হেড ক্যাশিয়ার বাবুর কী প্রতিক্রিয়া হয়েছে, কিংবা এখন উনি ঠিক কী করছেন।
জানা গেল একটু বাদেই। মধুসূদনবাবু একটু ঝুঁকে পড়ে দুহাত তুলে একটা ইঙ্গিত করলেন, যার অর্থ, কই হে, তোমার লোক কোথায়? সুপ্রকাশ আঙুল তুলে কালো চশমাদের দেখিয়ে দিল। তাই দেখে সচকিত হয়ে উঠল কালো চশমারা। মধুসূদনবাবু এবার পলিথিনের একটা পেটমোটা থলে সামান্য উঁচুতে তুলে আর একটা ইঙ্গিত করলেন, যার অর্থ এদিক থেকে একজন ভেতরে এসে থলেটা নিয়ে যাও। কালো চশমারা অমনি নানা রকম পজিশনে দাঁড়িয়ে পড়ল চটপট, অর্থাৎ চালাকি করলে টের পাবে মজা। একজন কালো চশমা এদিক ওদিক তাকাতে তাকাতে টুক করে ভেতরে ঢুকে মধুসূদনবাবুর হাত থেকে ভারী ব্যাগটা প্রায় ছিনিয়ে নিয়ে দ্রুত বাইরে চলে গেল। আশেপাশে কত লোক, কিন্তু কারো পক্ষে বোধহয় কল্পনা করা সম্ভব নয় কি ঘটে চলেছে এখন। বেলা দেড়টা থেকে একটা পঁয়ত্রিশ, এই পাঁচ মিনিটের মধ্যে নিঃশব্দে ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটে গেল। কিন্তু সবাই সব কিছু জানতে পারল এক মিনিট বাদেই। পুশডোর দিয়ে বেরোতে গিয়েই কালো চশমা পরা একটা লোক ওরে বাবারে বলে ছিটকে পড়ল এক পাশে। তার হাতের পলিথিনের ব্যাগটাও ছিটকে পড়েছে মেঝেতে। কিন্তু অবাক কাণ্ড, ব্যাগটা নিজে থেকেই লাফিয়ে চলেছে তিড়িং বিড়িং করে, আর একজন কালো চশমা সেটাকে জড়িয়ে ধরে পালাবার চেষ্টা করতেই আছাড় খেল বিচ্ছিরি ভাবে। সঙ্গে সঙ্গে বিকট একটা পটকার শব্দ, ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে গেল চতুর্দিক। চিৎকার, চেঁচামেচি, আর্তনাদ। শব্দ শুনে ছুটে এলো ব্যাংকের সিকিউরিটি গার্ড আর রাস্তা থেকে পুলিশ। পুলিশ দেখে সাহস পেয়ে সুপ্রকাশ এক কালো চশমার দিকে আঙুল তুলে চেঁচাতে লাগলো, ওকে ধরুন, ওকে ধরুন, ব্যাংক ডাকাত। পুলিশ আর সিকিউরিটি গার্ডদের তৎপরতায় চারজন সশস্ত্র ব্যাংক ডাকাত ভদ্রলোকের মতো আত্মসমর্পণ করল পুলিশের হাতে। এত সহজে চারজন কুখ্যাত ব্যাংক ডাকাতকে ধরতে পেরে পুলিশদের আনন্দ দেখে কে। ডাকাতদের কাছ থেকে উদ্ধার করা হলো চারটে পিস্তল আর তিনটে পটকা। পটকার সংখ্যা ছিল চার, একটা তো একটু আগেই ফেটে গেছে। পটকাগুলো নির্দেশ ফাটলে বিকট আওয়াজের সঙ্গে গাঢ় ধোঁয়া বের হয়। এগুলো লোকজনকে ভয় দেখিয়ে গা ঢাকা দেওয়ার জন্য, কিন্তু পিস্তলগুলো আসল। আসল পিস্তল থেকে চটপট গুলি বার করে নিল পুলিশের লোকেরা। কিন্তু অদ্ভুত ব্যাপার, টাকা ভর্তি থলিটা তখন থেকেও তিরিং বিরিং করে লাফিয়ে যাচ্ছে মেঝের ওপর। পুলিশের কাছে ডাকাত ধরার চাইতে টাকার থলি ধরা কঠিন কাজ হয়ে উঠল। চারিদিকে বিস্তর লোকজন, মধ্যিখানে লাফানো টাকার থলি। এমন কাণ্ড কেউ কখনো দেখেনি। আর দেরি করা ঠিক নয়, টাকার থলিটা এইভাবে লাফাতে লাফাতে রাস্তায় বেরিয়ে পড়ে চম্পট দিতে পারে যে কোনো মুহূর্তে।
সাহসী পুলিশ সার্জেন্ট কিছুক্ষণ দোনামোনা করার পর লাফিয়ে পড়ে টাকার থলিটাকে জড়িয়ে ধরল। তারপর উপ বলে ছিটকে গেল পাঁচ হাত দূরে। সার্জেন্টের ডান হাতে রক্তের দাগ ফুটে উঠেছে। এ তো খুনি টাকার থলে। ব্যাগের দিকে এগোতে আর কেউ সাহস পেল না। ব্যাগটা আগের মতোই তিড়িং বিড়িং করে লাফিয়ে চলছে মেঝের ওপর। এমন সময় পেছন থেকে ভিড় ঠেলে সামনে এগিয়ে এলেন মধুসূদন বাবু। তারপর নির্ভয়ে ব্যাগের কাছে গিয়ে মুখ দিয়ে চুকচুক করে আওয়াজ তুললেন। আর কি আশ্চর্য, ওই আওয়াজেই শান্ত হয়ে গেল ব্যাগটা। মধুসূদনবাবুর ব্যাগের মুখের বাঁধন খুলে ভেতর থেকে বার করলেন দুধ সাদা একটা বেড়াল। বেড়াল দেখে হৈ হৈ করে উঠল ব্যাংকের কর্মচারীরা, আরে এ তো ক্যান্টিনের সেই বিড়ালটা। অফিসের সব ক্যান্টিনেই দু চারটে করে বিড়াল কেমনভাবে যেন জুটে যায়। ব্যাংকের এই ক্যান্টিনেও দুটো আছে। দুটোর একটা মধুসূদনবাবুর খুব প্রিয়, সবসময় ওর পায়ে পায়ে ঘোরে। মধুসূদনবাবু প্রতিদিনই বাড়ি থেকে বিড়ালটার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসেন অফিসে। বিড়ালটা বসে থাকে ওর পায়ের কাছে। কাজের ফাঁকে ফাঁকে এটা সেটা ওকে খেতে দেন উনি। কিন্তু এই বিড়ালটা ডাকাতদের ব্যাগে গেল কি করে? ব্যাগে বিড়াল বাদে আর কিছু ওয়েট পেপার ছিল। সব থেকে ডাকাতদের সে কি রাগ! এর জন্য ধরা পড়তে হলো, কিন্তু ধরা পড়ার পরে রাগ দেখাবার কোনো মানেই হয় না। ডাকাতদের বোকা বানানোর জন্য সবাই ধন্য ধন্য করতে লাগলো মধুসূদন বাবুকে। একেই বলে উপস্থিত বুদ্ধি। টাকার নাম করে ব্যাগের মধ্যে বেড়াল আর বাজে কাগজ ভরে দেওয়া। ওই বেড়ালের আঁচড় খেয়েই দুটো ডাকাত আছড়ে পড়েছে মেঝেতে, পকেটের ফটকা ফেটেছে সেই আঘাতে। তারপরেই ওরা ধরা পড়েছে পুলিশের হাতে। মধুসূদনবাবুর বাহাদুরি নিয়ে প্রশংসার তুবড়ি উঠছিল চারিদিক থেকে, কিন্তু প্রশংসার দিকে একটু কান দিচ্ছিলেন না উনি। সত্যিকারের গুণী মানুষ বোধহয় এদেরই বলা হয়ে থাকে। পরদিন কাগজে কাগজে মধুসূদনবাবুর উপস্থিত বুদ্ধির কাহিনী ছাপা হলো ফলাও করে। এও জানা গেল ব্যাংক কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে একটা প্রমোশন দিয়ে মধুসূদনবাবুর বাহাদুরের স্বীকৃতি দেবে। মধুসূদনবাবু কিন্তু ওই ঘটনার পর থেকে আশ্চর্য রকমের চুপচাপ হয়ে গেছেন। রসিক আড্ডাবাজ মানুষ, কিন্তু আজকাল আর কারো সঙ্গে তেমন কথাবার্তা বলেন না। ক্যান্টিনের ওই বিড়ালটার শুধু আদর যত্ন বেড়ে গেছে অনেকখানি। মধুসূদনবাবু বিড়ালের জন্য বাড়ি থেকে ভালো ভালো খাবার দাবার আনছেন রোজ। একদিন আড়ালে মধুসূদনবাবুকে চেপে ধরল সুপ্রকাশ। দাদা, এত বড় একটা কাণ্ড ঘটে গেল, অথচ আপনি এত চুপচাপ কেন?
মধুসূদনবাবু শুকনো হেসে বললেন, আরে সব কীর্তি তো এপ্রিল ফুলের, কিন্তু ব্যাপারটা এতদূর গড়িয়ে গেছে যে এখন আর এ নিয়ে মুখ খুলতে ভরসা পাচ্ছি না। মানে? আরে মানেটা সহজ, মধুসূদনবাবু ভাঙতে চাননি, কিন্তু সুপ্রকাশের চাপের কাছে স্বীকার করতে হয়েছিল ওকে। সুপ্রকাশ অবশ্য কথা দিয়েছিল আসল ব্যাপারটা কাউকে জানাবে না, জানায়ওনি। তবে ব্যাপারটা এখন অনেক পুরনো ঘটনা হয়ে গেছে বলে জানাতে আর দোষ নেই। মধুসূদনবাবু ইতিমধ্যে রিটায়ারও করে গেছেন চাকরি থেকে। আসল ব্যাপারটা জানাচ্ছি এবার তোমাদের। সেদিন ছিল পয়লা এপ্রিল। সেদিন সকালে বাড়ির সবাই মধুসূদনবাবুকে আলাদা আলাদা করে পাঁচবার এপ্রিল ফুল করেছিল। সাত সকালে পাঁচ পাঁচবার বোকা বেনে উনি খুব সতর্ক হয়ে গিয়েছিলেন। সুপ্রকাশের পাঠানো নোট আর থলে দেখে উনি ধরেই নিয়েছিলেন সুপ্রকাশও ওর বোকা বানাবার তালে আছে। তাই তিনি পাল্টা বোকা বানাবার জন্যে সবার চোখের আড়ালে ব্যাগের মধ্যে বেড়াল আর বাজে কাগজপত্র ভরে দিয়েছিলেন। তারপর কি কী ঘটেছিল সে তো তোমরা জেনে গেছো আগেই। সুতরাং গল্পটা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।